আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to Ohm to EEE Victory. আজকের ভিডিওতে আমরা আমাদের রেগুলার ক্লাস কন্টেন্টের বাইরে ভিন্ন একটি টপিকস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা কভার করব সেটা হচ্ছে, আমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষে উচ্চশিক্ষার জন্য মুখিয়ে থাকি তাদের জন্য আজকের ভিডিওটি। আমি আবদুল্লাহ আল সবুর, বর্তমানে থার্ড ইয়ার সেকেন্ড সেমিস্টারে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে ট্রিপল ই ডিপার্টমেন্টে ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে অধ্যয়নরত আছি। আজকের ভিডিওতে আমরা যে জিনিসগুলো কভার করব সেগুলো হচ্ছে আমাদের ডুয়েট পরিচিতি, ডুয়েটে আবেদন যোগ্যতা, ডুয়েটে যে সকল ডিপার্টমেন্টে আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম চালু আছে সেই সকল ডিপার্টমেন্ট নিয়ে, ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও নম্বর বিভাজন নিয়ে, ভর্তির আসন সংখ্যা ও প্রার্থী বাছাইয়ের নিয়ম, সিলেবাস এবং ওই সিলেবাস কভার করতে কোন কোন বই পড়ব, সকল কিছু আমরা আজকের ভিডিওতে দেখব। আমরা প্রথমে পরিচিত হব আমাদের প্রাণের ক্যাম্পাস ডুয়েট নিয়ে। মূলত রাজধানী থেকে প্রায় 40 কিলোমিটার উত্তরে গাজীপুর জেলার অন্তর্গত ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট অবস্থিত। এটি 1980 সালে ঢাকার তেজগাঁও শিল্প এলাকায় কলেজ অফ ইঞ্জিনিয়ারিং নামে অগ্রযাত্রা শুরু করে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 1981 সালে নাম পরিবর্তন করে ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ নামে আত্মপ্রকাশ করে। পরবর্তীতে 2003 সালে সরকার এটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে, যার ফলশ্রুতিতে আমরা পাই আমাদের প্রাণের ক্যাম্পাস ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটকে। বর্তমানে ডুয়েটে মোট 4টি অনুষদ রয়েছে। একটি হচ্ছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ, সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং বিজ্ঞান অনুষদ। এই 4টি অনুষদের ভিতরে মোট 10টি বিভাগে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম চালু আছে। এছাড়াও ডুয়েট আরও অন্যান্য ফ্যাসিলিটিস দিয়ে থাকে। এখানে মোট 13টি একাডেমিক ডিপার্টমেন্ট রয়েছে। যে 10টি ডিপার্টমেন্টে আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম চালু আছে, তাছাড়াও আরও 3টি ডিপার্টমেন্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। এছাড়াও 3টি ইনস্টিটিউট রয়েছে। একটি হচ্ছে water and environment institute, information and communication technology institute এবং লাস্ট যেটা সেটা হচ্ছে এনার্জি ইঞ্জিনিয়ারিং। এছাড়াও একটি রিসার্চ সেন্টার রয়েছে। ডুয়েট যে সকল ডিগ্রি অফার করে সেগুলো হচ্ছে BSc engineering, B architect, masters, MPhil, PhD. DUET মোট স্টুডেন্ট সংখ্যা অ্যারাউন্ড 4000।
টিচার্স 271 জন, অফিসার্স 157, টোটাল স্টাফস আছে 324, স্টুডেন্ট রেসিডেন্সিয়াল হল মোট 7টি, মেডিকেল সেন্টার একটি, অডিটোরিয়াম কমপ্লেক্স একটি, সেন্ট্রাল লাইব্রেরি আছে একটি, সেন্ট্রাল মস্ক একটি, স্টুডেন্ট কমপ্লেক্স একটি এবং ফেব্রিকেশন ল্যাব আছে একটি। এবার আমরা দেখব ডুয়েটে মোট আবাসিক হল সংখ্যা এবং তাদের পরিচয়। ডুয়েটে মোট হল আছে 7টি, যার মধ্যে ছেলেদের জন্য 6টি ও মেয়েদের জন্য একটি। ছেলেদের জন্য যে 6টি হল রয়েছে সেগুলো হলো doctor F R Khan hall, doctor Qudrati Khuda hall, Shaheed Muktijoddha hall বা SM হল, কাজী নজরুল ইসলাম হল যেটাকে KNI হল বলা হয়, STA হল যেটাকে শহীদ তাজউদ্দিন আহমেদ হল বলা হয়, বিজয় 24 হল। এবং মেয়েদের জন্য যে একটি রেসিডেন্সিয়াল হল আছে সেটা হচ্ছে MC হল বা মাদাম কুরি হল। এবার আমরা এই ডুয়েটে আবেদন করার জন্য আমাদের কি কি আবেদন যোগ্যতা প্রয়োজন, কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন, আমরা এই জিনিসগুলো দেখব। প্রথমত, যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এসএসসিতে জিপিএ 5-এর স্কেলে ন্যূনতম 3.00 পাইতে হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচারে সিজিপিএ গড়ে ন্যূনতম 4 এর স্কেলে 3 থাকতে হবে। তো মোটা দাগে এই দুইটি আমাদের ক্রাইটেরিয়া, যেটা হচ্ছে অবশ্যই এসএসসিতে 3.00 থাকতে হবে এবং ডিপ্লোমাতেও 3.00 থাকতে হবে। এবার আমরা দেখব ডুয়েটে যে সকল ডিপার্টমেন্টে under graduation BSc engineering and B architect program চালু আছে, এখানে বিভাগসমূহ এবং ওই বিভাগে ডিপ্লোমা লেভেলের যে সকল টেকনোলজিসমূহ অ্যাপ্লিকেশন করতে পারবে সেগুলো হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে civil engineering, surveying, environmental, construction technology, electrical and electronic engineering যেটা আমার ডিপার্টমেন্ট, এখানে অ্যাপ্লাই করতে পারবে electrical, electromedical, electronics, instrumentation and process control, telecommunication হতে যারা ডিপ্লোমা সম্পন্ন করেছো তোমরা সবাই ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করতে পারবে। Mechanical engineering, industrial and production engineering, materials and metallurgical ইঞ্জিনিয়ারিংয়ে যারা সকল ডিপ্লোমা শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবে তারা হচ্ছে mechanical, power, refrigeration and air conditioning, instrumentation and process control, automobile, mechatronics, ceramic, glass, ship building, marine, mining এবং মাইন সার্ভে টেকনোলজিতে যারা তোমরা ডিপ্লোমা সম্পন্ন করেছ।
কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে computer science technology, computer, data telecommunication and networking, graphics designing, printing technology থেকে যারা ডিপ্লোমা করেছে তারা সবাই কম্পিউটার সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে যারা অ্যাপ্লাই করতে পারবে তারা হচ্ছে textile, jute, garments and pattern making টেকনোলজিতে যারা ডিপ্লোমা শেষ করেছ। আর্কিটেকচারে architecture and interior design টেকনোলজিতে ডিপ্লোমা সম্পন্ন স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যে সকল স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে তারা হলো chemical, mechanical, power, refrigeration and air conditioning, instrumentation and process control, automobile, mechatronics, ceramic, glass, ship building, marine, mining O mine survey, environmental technology and food engineering department যারা অ্যাপ্লাই করতে পারবে তারা হচ্ছে শুধুমাত্র ফুড টেকনোলজিতে যারা ডিপ্লোমা সম্পন্ন করেছো তোমরা সবাই ফুড টেকনোলজিতে অ্যাপ্লাই করতে পারবে। এখন আমরা দেখব ডুয়েট ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও নম্বর বিভাজন, আমাদের কি কি বিষয়ে পড়তে হবে এবং তাদের নাম্বার কত থাকবে। আমাদের ডুয়েট অ্যাডমিশন টেস্টে দুটি পার্টে বিভক্ত, একটি হচ্ছে টেকনিক্যাল পার্ট, আরেকটি হচ্ছে নন টেকনিক্যাল পার্ট। তো টেকনিক্যাল পার্টকে বলা হয় দ্বিতীয় পত্র এবং নন টেকনিক্যাল পার্টকে বলা হয় প্রথম পত্র। প্রথম পত্রে আমাদের যে জিনিসগুলো পড়তে হবে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, ইংরেজি এবং টেকনিক্যাল বিষয়ে আমরা যে যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিব ওই ওই ডিপার্টমেন্টের টেকনিক্যাল বিষয়গুলো পড়তে হবে। ডুয়েট অ্যাডমিশন টেস্টে দুইটা পার্টে পরীক্ষা হয়ে থাকে, একটি হচ্ছে এমসিকিউ, আরেকটি হচ্ছে রিটেন। এমসিকিউ পার্টে আমাদের পদার্থবিজ্ঞান থেকে 15, রসায়নে 15, গণিতে 15, ইংরেজিতে 15 এবং টেকনিক্যাল বিষয়ে 60, মোট 120 মার্কের পরীক্ষা হবে। এবং রিটেন এক্সামে পদার্থবিজ্ঞান 25, রসায়ন 25, গণিত 25, ইংরেজি 15 এবং টেকনিক্যাল বিষয়ে 180 নম্বরে মোট পরীক্ষা হবে। এই মোট পদার্থবিজ্ঞানের জন্য 40 মার্ক, রসায়নের জন্য 40 মার্কস, গণিতের জন্য 40 মার্কস, ইংরেজির জন্য 30 মার্কস এবং টেকনিক্যাল বিষয়ের জন্য 150 মার্কস, মোট 300 মার্কস বরাদ্দ থাকে। তার মানে আমাদের duet admission test মোট 300 মার্কের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে, যার মধ্যে ফার্স্ট পেপারে আমাকে 35% পাশ করতে হবে এবং সেকেন্ড পেপারেও আমাদের 35% পাশ করতে হবে, কিন্তু আমাদের দুইটার কম্বাইন 40% অবশ্যই পাশ করতে হবে। এবার আমরা দেখব কত মার্কের জন্য কি কি প্রশ্ন থাকতে পারে। আমরা দেখেছিলাম আমাদের এমসিকিউ 15 মার্ক করে থাকে এই 15 মার্কের জন্য আমাদের পদার্থবিজ্ঞানে 10টি এমসিকিউ থাকবে, যার প্রতিটি মার্ক 1.5 করে। রসায়নে 10টি এমসিকিউ, যার মার্ক 1.5, গণিতে 10টি এমসিকিউ, যার মার্ক 1.5, ইংরেজিতে 10টি এমসিকিউ থাকবে, যেটার মার্ক 1.5 করে, এবং টেকনিক্যাল বিষয়ে আমাদের মোট 40টি এমসিকিউ থাকবে, যার প্রত্যেকটির মান হবে 1.5, মোট 60 মার্ক। এই মোট 120 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, যার সময় থাকবে 1 ঘন্টা। এবং রিটেন যে পার্টটা থাকবে সেখানে পদার্থে 4টি প্রশ্ন থাকবে, যেখানে একটি 7 মার্কের ও 3টি 6 মার্কের, মোট 25। রসায়নে 4টি প্রশ্ন থাকবে, যেখানে একটি 7 মার্কের ও 3টি 6 মার্কের, মোট 25। গণিতে 4টি প্রশ্ন থাকবে, যেখানে একটি 7 মার্কের ও 3টি 6 মার্কের, মোট 25। ইংরেজিতে 3টি প্রশ্ন থাকবে, যার প্রত্যেকটির মান 5 করে, মোট 15। এবং টেকনিক্যাল বিষয়ে মোট 10টি প্রশ্ন থাকবে, যে 10টি প্রশ্নর মান হচ্ছে 90। এবং রিটেন পার্ট অ্যান্সার করার জন্য প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো মিলিয়ে আমাদের মোট সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তার মানে আমাদের এমসিকিউ এবং রিটেন মিলিয়ে আমাদের মোট সময় ডুয়েট অ্যাডমিশন টেস্টের জন্য 2 ঘন্টা 30 মিনিট। এবার আমরা দেখব ভর্তির আসন সংখ্যা ও প্রার্থী বাছাইয়ের নিয়ম সম্পর্কে। প্রার্থী বাছাইয়ের কিছু শর্ত রয়েছে, যার মধ্যে রয়েছে ভর্তি পরীক্ষায় পাস নম্বর মোট নম্বরের প্রথম পত্র দ্বিতীয় পত্র সহ শতকরা 40% হতে হবে। প্রার্থীকে প্রথম পত্রে ইংরেজি বিষয়ে এমসিকিউতে ন্যূনতম শতকরা 20% নম্বর পাইতে হবে। প্রার্থীকে প্রথম ও দ্বিতীয় পত্রে এমসিকিউ রচনামূলক, যেটাকে আমরা রিটেন বলতেছি, পৃথক পৃথকভাবে ন্যূনতম শতকরা 35% নম্বর পাইতে হবে, যেটা আমরা একটু আগে দেখছি। এবং civil engineering, electrical and electronic engineering, computer science engineering, textile engineering, architecture, food engineering ও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা অনুযায়ী স্ব স্ব বিভাগে ভর্তি করা হইবে। কিন্তু এমএমই, আইপি, এমএমই এই তিনটি ডিপার্টমেন্টে একটি সমন্বিত ভর্তি পরীক্ষায় প্রাপ্ত ও পরীক্ষার্থীদের পছন্দের কোন অনুসারে উক্ত তিন বিভাগে ভর্তি করা হবে। এর মধ্যে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 120টি আসন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে 120টি, মেকানিক্যালে 120টি, কম্পিউটার সায়েন্সে 120টি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 120টি, আর্কিটেকচারে 30টি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে 30টি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি, ফুড ইঞ্জিনিয়ারিংয়ে 30টি, ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন রয়েছে। মোট 750টি আসন রয়েছে। কিন্তু একাধিক প্রার্থী ভর্তি পরীক্ষায় একই নম্বর পাইলে সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় প্রথম পত্র অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীদের মেধাস্থান নির্ধারণ করা হবে।
অর্থাৎ একই প্রার্থী যদি উভয় পার্ট মিলিয়ে 200 করে মার্কস পায়, এক্ষেত্রে দেখা হবে যে প্রথম পত্রে সে কত মার্কস পেয়েছে। যে প্রথম পত্রে বেশি মার্কস পাবে সেই ভর্তির জন্য অগ্রগণ্য হবে। প্রথম পত্রে প্রাপ্ত নম্বরও সমান হইলে যথাক্রমে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়নে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাস্থান নির্ধারণ করা হবে। এখন আমরা আলোচনা করব ডুয়েট অ্যাডমিশন টেস্টের সিলেবাস নিয়ে। এটা 2023-24 সালে প্রকাশিত ডুয়েটের প্রজ্ঞাপন থেকে নেওয়া, যেখানে নন ডিপার্টমেন্ট পার্ট বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্যই একই থাকবে। সেখানে আমরা ফিজিক্সের জন্য যেটা পড়ব সেটা হচ্ছে measurement of vector quantities, motion and force. তারপরে পড়বো আমরা work, power and energy, properties of matter, wave, oscillation and sound, heat and thermodynamics. তারপরে পড়ব লাইট অ্যান্ড মডার্ন ফিজিক্স। এরপরে কেমিস্ট্রিতে পড়তে হবে atomic structure, Dalton's atomic theory and Avogadro's hypothesis, state of matter, periodic table, matter and its change, solution, catalyst and catalysis, chemical bond, acid base and pH, electrolysis, water treatment, essential ores of iron, copper, aluminium and zinc, fundamental of organic compound, hydrocarbons and alcohol নিয়ে। ম্যাথমেটিক্স আমাদের কভার করতে হবে algebra, trigonometry, coordinate geometry, differential calculus, integral calculus. এবং ইংলিশে আমাদের পড়তে হবে uses of tense, sentence structure, parts of speech, use of preposition, idioms and phrases, voice, English vocabulary, reading, verbal translation. এবং আমাদের ডিপার্টমেন্ট পাঠে যে টপিকস কভার করতে হবে সেগুলো হচ্ছে electrical circuit, electrical machine, electrical device and circuit, bipolar junction transistor বা BJTs, power system, telecommunication, digital electronics. এবার আমরা আলোচনা করব আমাদের ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসকে কাভার করার জন্য আমরা কোন কোন বই পড়তে পারি। আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য ফিজিক্স যে টপিক্সে রয়েছে, ফিজিক্সের পার্টগুলো কাভার করার জন্য আমাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিকের বইগুলো পড়তে হবে, যার জন্য আমরা দুইটি রাইটারের বই পড়তে পারি। একটি হচ্ছে শাহজাহান তপন এবং অন্যটি হচ্ছে ইসাক স্যার। এই দুইটা বইয়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আমাদের উভয় বই পড়তে হবে।
কেমিস্ট্রির জন্য আমরা বেসিকগুলো ক্লিয়ার করতে অক্ষরপত্র পাবলিকেশনের বই অথবা লেকচার পাবলিকেশনের বইগুলো পড়তে পারি। কিন্তু আমাদের ডুয়েট অ্যাডমিশনে কেমিস্ট্রি সিলেবাস তুলনামূলক ইন্টারমিডিয়েটের তুলনায় কম হয়। আমাদের আরপিআর থেকে একটি বই প্রকাশিত হয়, সেটা হচ্ছে পরমাণু নামে। এই বইয়ে ডুয়েট অ্যাডমিশন কেমিস্ট্রির জন্য যে যে টপিকসগুলো লাগবে সবগুলো টপিকস একত্রে কাভার করা হয়েছে। আমরা চাইলে এই পরমাণু যে বইটি রয়েছে এই পরমাণু বইটি পড়তে পারি। এরপরে উচ্চতর গণিতের জন্য অসীম কুমার সাহা স্যারের অক্ষরপত্র পাবলিকেশন থেকে যে বইটি প্রকাশিত হয় অবশ্যই আমাদের এই বইটি কাভার করতে হবে। এবং ইংলিশের জন্য আমাদের স্মার্ট ডুয়েট ইংলিশ নামে হানিফ ভাইয়ের যে বইটি রয়েছে এই বইটি আমরা দেখতে পারি ইংলিশের টপিকসটি কাভার করার জন্য। এই সকল বই পড়ার পরে আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে, যার জন্য আমরা ফিজিক্স এবং ম্যাথের জন্য উদ্ভাসের যে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক আছে অবশ্যই আমরা এটা পড়ব এবং বাকি যে টপিকস ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এই সবগুলো টপিক্সের জন্য প্রশ্ন ব্যাংক আছে, এই প্রশ্ন ব্যাংকটা আমরা পড়তে পারি। এবার আসি ডিপার্টমেন্ট পার্টের জন্য। ডিপার্টমেন্ট পার্টের জন্য এখানে আমরা ট্রিপল ই ডিপার্টমেন্টের জন্য রেজোন্যান্স অথবা টেসলা যে কোনো বইটাই দেখতে পারি। এই বই থেকে আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্টের জন্য যে পড়াশোনা রয়েছে সে পড়াশোনাগুলো কাভার করার পর অবশ্যই আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য যে কোশ্চিন ব্যাংক রয়েছে এই কোশ্চিন ব্যাংককে আমাকে অবশ্যই সলিউশন করতে হবে বেটার প্রিপারেশনের জন্য। আমাদের ডুয়েট অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।